প্রেমিকার কাছে নিজের ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে চমকপ্রদ অপরাধে জড়িয়ে পড়েন নাসার সাবেক শিক্ষানবিদ বিজ্ঞানী থাড রবার্টস। 2002 সালে মাত্র 24 বছর বয়সে তিনি প্রেমিকা টিফানি ফাউলারকে সঙ্গে নিয়ে চুরি করেন নাসার মহামূল্যবান চাঁদের পাথর। তার স্বপ্ন ছিল প্রেমিকার সঙ্গে চাঁদের মাটিতে মিলিত হওয়ার, আর সেই রোমান্টিক ফ্যান্টাসি পূরণ করতেই তিনি ভাঙেন নাসার কড়া নিরাপত্তা। ইন্টার্ন হিসেবে কাজ করার সুবাদে রবার্টস সহজেই নাসার ভেতরের কার্যক্রম বুঝতে পারেন। সিকিউরিটি ক্যামেরা হ্যাক করার পাশাপাশি সহকর্মীদের জন্য নকল ব্যাজ তৈরি করেন। নিওপ্রিন বডিস্যুট পরে তিনি ও তার সহযোগীরা ল্যাবে ঢুকে চুরি করেন 7.7 কেজি ওজনের চাঁদের পাথর। প্রতিটি গ্রামের বাজার মূল্য ছিল হাজার হাজার ডলার। পাথরগুলো বিক্রি করতে গিয়ে ধরা পড়ে যায় পুরো পরিকল্পনা। বেলজিয়ামের এক ব্যবসায়ী পাথর কিনতে রাজি হলেও সন্দেহ করে বিষয়টি এফবিআই কে জানালে ফাঁদ পাতে মার্কিন গোয়েন্দারা। শেষ পর্যন্ত এফবিআই এর গোপন অভিযানে ধরা পড়ে রবার্ট সহ চারজনের পুরো দল। আদালত তাকে 8 বছরের কারাদণ্ড দেয়। তবে 6 বছর পর মুক্তি পান তিনি। প্রেমিকা ফাউলারকে দেওয়া হয় গৃহবন্দী সমাজসেবা ও জরিমানার শাস্তি। আরেক সহযোগীর 6 বছরের জেল হয়। জেলে থাকাকালে রবার্ট 700 পৃষ্ঠার আইনস্টাইনস ইনটুইশন নামের একটি বই লেখেন। বর্তমানে তিনি একটি বেসরকারি সংস্থায় পদার্থবিদ হিসেবে কাজ করছেন। তার এই রোমাঞ্চকর কাহিনী নিয়ে পরে প্রকাশিত হয় বেন মেজরিকের বিখ্যাত এক বই। এক সাক্ষাৎকারে রবার্টস বলেছিলেন, আমি এটা করেছি ভালোবাসার জন্য। আমি চেয়েছিলাম সে বুঝুক আমি তার কতটা যত্ন করি।